অযোধ্যা পাহাড়ে ঘুরতে এসে সবাই কনফিউশনে পড়ে যায় যে কোথায় থাকবে, কোন জায়গায় হোটেল নেবে। এখন অযোধ্যা পাহাড়ে ঘুরতে আসাটা এতটাই পপুলার হয়েছে যে এখানে জনসমাগমটা প্রচুর হতে থাকছে এখন। আর হোটেল সংখ্যাও প্রচুর বেড়েছে, হোটেল হয়েছে, হোমস্টে হয়েছে, রিসর্টস হয়েছে, কিন্তু তাও একটা কনফিউশন থেকেই যায় কোথায় থাকলে খুব ভালো হবে, সমস্ত সুযোগ সুবিধা পাওয়া যাবে, বা যারা একটু প্রকৃতির কাছাকাছি থাকতে চাইছে কিভাবে থাকবে, একটু সুন্দর ভিউ পাবে, সব মিলিয়ে একটু ভালো জায়গার সন্ধান সবাই করে। আজকে আমি একটা হোটেল তোমাদেরকে দেখাচ্ছি যেখানে আমি আছি বাগমুন্ডিতে। সেই হোটেলটা দেখো, আমার মনে হয় তোমাদের সবার খুব ভালো লাগবে। সেটা লোকেশান ওয়াইজ আর সার্ভিস ওয়াইজ সমস্তটাই ভীষণ সুন্দর। আমি কয়েকটা রুম তোমাদেরকে দেখাবো, হোটেলটা ঘুরে দেখাবো, আর এখানকার খাওয়া দাওয়ার কস্ট কী, থাকার খরচা কী, সমস্তটা আমি বলে দিচ্ছি। দেখো, ভালো লাগবে। অযোধ্যা পাহাড় ঘুরতে এলে এখানে থাকতে পারো। এটা একদম বাগমুন্ডিতে, বাগমুন্ডি বাজারের কাছে, বাগমুন্ডি বাজার আর পুলিশ স্টেশনের একদম কাছেই। এখান থেকে সামনেই পাহাড়, অযোধ্যার পুরো রেঞ্জ দেখতে পাবে হোটেলের রুম থেকে বসে। মানে এই জায়গাটা একদম পাহাড়ের পাদদেশে অবস্থিত। এখানে নেচারের ভিউও যেমন পাবে, তেমনি কাছেই বাজার আছে, মার্কেট আছে, সামনে সবজি বাজার আছে, গ্রসারিজ আছে, সমস্ত কিছু পাবে। আবার একটা নেচারের ভিউ ভিউও পাবে। হোটেলে জানালা খুললেই দেখবে পেছন দিকে পুরো বিশাল অযোধ্যার পুরো রেঞ্জ। খুব ভালো লাগবে, আমাদের তো খুব ভালো লাগছে হোটেলটা, তোমাদেরও খুব ভালো লাগবে আশা করি। চলো হোটেলটা দেখাই তোমাদের।
পুরুলিয়ার বাগমুন্ডিতে বাজারের পাশেই সুসজ্জিত এই হোটেল Sovaloy Guesthouse বাগমুন্ডির অনেকগুলো ভালো হোটেলের মধ্যে একটি। হ্যাঁ, এ কথা জোর দিয়েই বলতে পারি। অবশ্যই আজকের ভিডিওটি হোটেলের তরফ থেকে কোনো পেড প্রমোশন নয়। আজকের দিনে পুরুলিয়াতে নতুন গজিয়ে ওঠা রিসর্ট হোমস্টে কালচারের ভিড়ে হয়তো কোথাও হোটেলগুলো তাদের ঔজ্জ্বল্য হারাচ্ছে। তবু এত কিছুর পরেও পরিবার পরিজন নিয়ে খুব কম খরচে এবং কম সময়ে যদি পুরুলিয়া ঘুরতে চান, তবে হোটেলের বিকল্প আজও নেই। আর তাই আপনি আসতেই পারেন হোটেল শোভালয়, ভালো লাগবে।
হোটেলের একতলাটা বিশাল স্পেশিয়াস। এটা ডাইনিং হল, অনুষ্ঠান বাড়ির জন্যে ভাড়াও দেওয়া হয়।
এই যে সকালবেলা বাজার বসার প্রস্তুতি চলছে এখন। সবজি বাজারে ভরে যায় এই জায়গাটা। এটা হচ্ছে কৃষক সম সমবায় এটা। আর এই মার্কেটের সামনেই আমাদের হোটেল। এটা হোটেলের নিউ বিল্ডিং তৈরি হচ্ছে, নতুন বিল্ডিং তৈরি হচ্ছে, টু স্টোরির। ওপরটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, নিচেরটা হলেই এটাও চালু হয়ে যাবে। আর এটা তো জানোই হোটেলের সামনে একটা মন্দির।
ফার্স্ট ফ্লোরের প্রথম ঘরটা একটা এইট বেডেড রুম। রুম থেকে হয়তো কিছুক্ষণ আগেই বোর্ডাররা চেক আউট করে গেছেন। একটু অগোছালো আছে ঘর। আমি ম্যানেজারের পারমিশন নিয়েই ঘরে ঢুকে রুম ট্যুর করছি। বেশ বড়সড় চারটে বিছানা আছে, আরামসে আটজন শুতে পারবে।
এটা একটা এইট বেডেড রুম। এই হলো বাথরুম, গিজার সব রুমেই পেয়ে যাবে। এখানে একটা জানালা আছে, এখানে বেসিন আছে, সাজানো গোছানো রুম।
এটাও একটা এইট বেডের ঘর। রুমের ভাড়া কিন্তু সবসময় এক থাকে না, সিজন অনুযায়ী বদলাতে থাকে। তাও মোটামুটি ডাবল বেডরুম হাজার টাকা থেকে শুরু বলা যেতে পারে, আর ওদিকে দু হাজার থেকে আড়াই হাজার অবধি ভাড়া ঘোরাফেরা করে। এই রুমটায় রয়েছে একটা সিঙ্গেল বেড আর দুটো ডাবল বেড। হোটেলে এসি রুমও অ্যাভেলেবেল। ফোর বেড এসি রুমের ভাড়া সিজনে মোটামুটি দু হাজার টাকার মতো।
এবার দেখাই আমাদের জন্য যে দুটো রুম অ্যালটেড ছিল, একশো পাঁচ আর একশো ছয়। আমাদের রুম দুটো ভীষণই সুন্দর, আমাদের তো খুব পছন্দ হয়েছিল। একদিকে একটা সিঙ্গেল বেড আর একদিকে দুটো ডাবল বেড, মোট পাঁচজন শুতে পারবে একটা ঘরে। জিনিসপত্র রাখার অনেক কাবার্ড আছে, এক্সট্রা কম্বলও দেওয়া আছে।
এখানে একটা সিঙ্গেল বেড, এখানে দুজন দুজন করে শোয়ার মতো চারজন শুতে পারবে।
জিনিসপত্রে ভর্তি বিছানা চূড়ান্ত পরিমাণে অগোছালো দশা। আশা করি এগুলো দেখে আমার ভিউয়ার্সরা বিরক্ত হবেন না। কি করব, বেড়াতে এলে এমনই হয়।
এই রুমের বাথরুমটা একটু ছোট, গিজার আছে, ছোট বাথরুম কিন্তু চলে যাবে।
এই রুমের সাথে লাগোয়া আর একটা রুম ভিতর দিয়ে দরজা। এই সিস্টেমটা আমাদের খুব মনে ধরেছিল। এই রুমে দুটো ডাবল বেড রয়েছে, চারজন শুতে পারবে। পরিবারের অনেকজন মিলে বেড়াতে এলে বেশ একটা ঘরেই শোবার মতো ফিল পাবেন। আবার বাইরের দরজা খোলার দরকারও পড়বে না, প্রাইভেসি বজায় থাকবে। এই রুম দুটোর এক একটির ভাড়া লেগেছিল চোদ্দোশো টাকা করে পার ডে। বাথরুমটা বেশ বড়, সুন্দর আর পরিষ্কার তো বটেই। সবচেয়ে সুন্দর যে জিনিসটা সেটা দেখাই এবার। এই যে জানালা দিয়ে পাহাড়ের হাতছানি, দূরে দেখা যায় অযোধ্যা পাহাড়ের ঢেউ। সামনেই যে ছোট পাহাড়টা, ওখানেই আছে দুর্গা ড্যাম।
হোটেলে দুটো ফ্লোর মিলিয়ে মোট চব্বিশটা বিভিন্ন রকমের রুম আছে, ডাবল বেড থেকে শুরু করে এইট বেডেড। ব্যালকনি সমেত ভিউ রুমও পেয়ে যাবেন। আপনি কীরকম রুম চান প্রেফারেন্স জানিয়ে একটু আগে থেকে বুকিংটা করে রাখবেন, কিছু অ্যাডভান্স পেমেন্ট করে। ভাড়া সংক্রান্ত বিষয়ে ম্যানেজারের সাথে সরাসরি ফোনে কথা বলে নিতে পারেন, নাম্বার স্ক্রিনে দিয়ে দিলাম। ভাড়া অবশ্যই নেগোশিয়েবল। বাগমুন্ডিতে থাকার একটা বড় সুবিধা হলো এখান থেকে পুরুলিয়ার সব স্পটগুলোই কাছাকাছির মধ্যে পড়ে। কোনোটা দু কিলোমিটার, আবার কোনোটা দশ থেকে বারো কিলোমিটার। এবার আসি খাবার দাবারের কথায়। ভাত, ডাল, আলু ভাজা, দু রকমের সবজি, স্যালাড আর চাটনি পাঁপড়, এটা একটা থালি যার দাম হচ্ছে নব্বই টাকা। সাথে একটা করে ডিমের ওমলেট নিয়েছিলাম, সব মিলিয়ে পড়েছিল একশো কুড়ি টাকা। ডিমের বদলে যদি চিকেন নেন তাহলে পড়বে দুশো কুড়ি টাকা, আর মাছ নিলে পড়বে একশো আশি টাকা। প্রাইস একটু বেশি মনে হতে পারে অনেকের কাছেই, তবে যে কোনো হোটেলে কিন্তু এমনই নেয়। আর সবথেকে বড় কথা, এত সুন্দর আর সুস্বাদু রান্না খুব কম জায়গাতেই খেয়েছি, পেটের সাথে মনটাও ভরে গেছিল। ব্রেকফাস্টে থাকে লুচি, পরোটা বা রুটি, ব্রেড অমলেট, এমনকি মুড়িও পাবেন। সঙ্গে মিষ্টি থাকবে। যাই খান পার প্লেট চল্লিশ টাকা। আমরা প্রথম দিন হোটেলে ব্রেকফাস্ট করেছিলাম। দ্বিতীয় দিন হোটেলের বাইরে খেয়েছিলাম এই দোকানটায়, হোটেলের একদম পাশেই। এখানে নানা রকম খাবার পাওয়া যায়। এছাড়া নানা ধরনের মিষ্টি আর লোকাল কিছু স্পেশাল মিষ্টিও পাওয়া যায়। আমরা কচুরি ঘুগনি খেয়েছিলাম পঁচিশ টাকা প্লেট আর সাথে মিষ্টি। এখানে একটা দিন খেয়ে দেখতে পারেন, খুব সস্তায় দারুণ খাবার। আর হ্যাঁ, হোটেল থেকেই প্যাকেজে সাইট সিইংয়ের ব্যবস্থা করা হয়। আপনার প্রয়োজন মতো ছোট বা বড় যেমন দরকার তেমনি গাড়ির ব্যবস্থা থাকে। আমাদের সাতজনের জন্যে এই সুমোটা বরাদ্দ ছিল। ভাড়া নিয়েছিল ছ হাজার টাকা। স্টেশন থেকে নিয়ে এসেছে, দুদিন পুরো অযোধ্যা পাহাড়ের যা যা স্পটস আছে সব ঘুরিয়েছে, আবার রাতে স্টেশনে পৌঁছে দিয়েছে।
হোটেলের পরিষেবা খুবই ভালো লেগেছে আর স্টাফদের ব্যবহারও যথেষ্ট অমায়িক। পুরুলিয়া আসার প্ল্যান থাকলে এখানে একবার অন্তত বুক করে দেখতেই পারেন। আজকের ভিডিওটা ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক দিয়ে দেবেন, আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা জলদি সাবস্ক্রাইব করে দিন, কারণ পুরুলিয়ার পরবর্তী এপিসোড নিয়ে আমি খুব তাড়াতাড়ি ফিরে আসছি আপনাদের কাছে।